সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে নভোথিয়েটার, পূর্ব নাম ঢাকা নভোথিয়েটার বা ভাসানী নভোথিয়েটার বা বঙ্গবন্ধু মুজিবুর রহমান নভোথিয়েটার, বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন ফি 168, 112, 56 টাকা। আবেদন শুরু 20শে সেপ্টেম্বর থেকে, শেষ তারিখ হচ্ছে 11ই অক্টোবর। আবেদন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক প্রবেশ করে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া চাইলে www.novotheatre.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম হচ্ছে টেকনিশিয়ান, দুটি পদ খালি, গ্রেড 11। কম্পিউটার অপারেটর স্থায়ীতে দুটি এবং অস্থায়ীতে একটি, মোট তিনটি পদ খালি, গ্রেড 13। সেলারেও স্থায়ী অস্থায়ী সহ দুটি পদ খালি, 13তম গ্রেড। রাইড সিমুলেটর অপারেটরে একটি পদ খালি, 14তম গ্রেডের। ডাটা এন্ট্রি অপারেটরে একটি পদ খালি, 16তম গ্রেডের। টিকিট চেকারে একটি পদ খালি, 16তম গ্রেডের। অফিস সহায়ক ছটি পদ খালি, 20তম গ্রেডের। যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে তারপর অ্যাপ্লাই করবেন।